খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, বলিউডে নক্ষত্র পতন। প্রয়াত অভিনেতা এবং সিনে পরিচালক মনোজ কুমার 87 বছর বয়সে কোকিলাবেন ধীরুভাই আম্বানি হাসপাতালে আজ শুক্রবার সকালে মৃত্যু হয় তার। মনোজ কুমারের মৃত্যুর সংবাদ ছড়িয়ে পড়তেই বলিউডে শোকের ছায়া নেমে এসেছে। অভিনেতা থেকে শুরু করে অসংখ্য অনুরাগী এই ঘটনায় শোকস্তব্ধ। অনেকেই শোকজ্ঞাপন জানিয়ে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। জানা যাচ্ছে, বেশ কিছুদিন ধরেই অসুস্থ ছিলেন বর্ষিয়ান এই অভিনেতা। বয়সজনিত একাধিক সমস্যা তো ছিলই, সঙ্গে বেশ কিছু বুকে জটিল সমস্যা নিয়ে হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন তিনি। বৃহস্পতিবার মধ্যরাত থেকে শারীরিক অবস্থা জটিল হতে শুরু করে, একাধিক হার্ট অ্যাটাক হয়। যদিও চিকিৎসকরা সব রকমভাবে চেষ্টা করেন, কিন্তু ব্যর্থ হয়। আজ শুক্রবার সকালে কোকিলাবেন ধীরুভাই আম্বানি হাসপাতালে মৃত্যু হয় মনোজ কুমারের। দীর্ঘ সিনে জগতে থাকাকালীন একাধিক জাতীয়তাবাদ, দেশভক্তির ওপর ছবিতে অভিনয় করেছেন মনোজ কুমার। বলিউডে ভারত কুমার নামেও খ্যাত ছিলেন তিনি। শুধু অভিনয় করাই নয়, দেশভক্তির ওপর তৈরি একাধিক সিনেমার নির্দেশনা দেওয়ার কাজও করেছিলেন তিনি, যার মধ্যে রয়েছে শহীদ 1965 সালে, উপকার 1967 সালে, পূর্ব ও পশ্চিম 1970 সালে এবং রুটি কাপড়া আর মাকান 1974 সালে। আর এই সমস্ত ছবি এক একটা সুপার সুপার হিট হয়, আর সেই কারণেই বলিউডে ভারত কুমার নামেও ডাকা হতো মনোজ কুমারকে। শুধুই দেশভক্তি, দীর্ঘ জীবনে দর্শকদের বিভিন্ন ধারার সিনেমা উপহার দেন তিনি, যার মধ্যে ছিল হরিয়ালি और রাস্তা, ও কৌন থি, হিমালয় কি গোদ মে, দো বদন, পাত্থর কি সনাম, নীলকমল এবং ক্রান্তি। এর মতো একের পর এক উল্লেখযোগ্য চলচ্চিত্রতে অভিনয় এবং পরিচালনা করেছেন তিনি। তবে শেষবার 1995 সালে বড় পর্দায় দেখা যায় মনোজ কুমারকে। ময়দানে জাং না বলে একটা সিনেমায় তাকে দেখা গিয়েছিল। মনোজ কুমারের আসল নাম হরিকৃষ্ণ গিরি গোস্বামী। 1937 সালের 24শে জুলাই জন্ম নেন তিনি। দীর্ঘ অভিনয়ের জীবনে একাধিক সম্মান পুরস্কার পান মনোজ কুমার। 1992 সালে পদ্মশ্রী দেওয়া হয় তাকে। 2015 সালে দেওয়া হয় দাদা সাহেব ফালকে পুরস্কারও। এছাড়াও একাধিক পুরস্কারে সম্মানিত করা হয় তাকে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।